বলেন তো আজকে মেজবানির জন্য কি কি আইটেম রান্না করা হয়েছে?
আজকে মেজবানির জন্য মেজবানি গরু মাংস, চানার ডাল, পায়া আর সাদা রাইস। গরু হচ্ছে যে আপনার দুইটা গরু অনেক বড় দেখা, টোটাল দুইটা গরু আপনার সাতশো কেজি।
আজ আইটেম হইলে বুটের ডাল দি গরুর মাংস, ঝাল মেজবানি গরুর গোশত, সাদা ভাত দিয়ে রে নলার গোশত।
চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের উদ্যোগে লন্ডনে অনুষ্ঠিত হলো চট্টগ্রাম উৎসব এবং মেজবান অনুষ্ঠান। সাত জুলাই পূর্ব লন্ডনের মেফেয়ার ভেন্যুতে এটির আয়োজন করা হয়েছে। এই মেজবানি উপলক্ষে সকাল আটটা থেকে রান্নাবান্না চলছে। আপনারা দেখছেন এখানে এখনও রান্না চলছে, দুপুর প্রায় তিনটা বাজে। অনেকেই খেয়েছেন এবং অনেকেই আসছেন। আমাদেরকে শেফ যিনি উনি জানিয়েছেন সকাল আটটা থেকে রান্না শুরু হয়েছে এবং দুটি গরুর ব্যবস্থা করা হয়েছে এই মেজবানি উপলক্ষে।
গরুর সব অংশ ইউজ করে, যেমন কলিজা, নর্মাল মাংস বা হাড্ডি। এটা একটা ট্রেডিশনাল রান্না আমাদের চট্টগ্রামের।
কেমন হয়েছে খাবার?
খাবার অ্যাবসলিউটলি ফাইন।
এখানে আছে মেজবানি গরুর মাংস আর ছোলা ডাইল আছে কলিজে দিয়ে।
আর এগুলো কি সব গরু?
হ্যাঁ, সব গরু, এগুলো সবগুলো গরু আছে।
আর আর চিটাঙ্গার জন্য এই মেজবান হলো ঐতিহ্যবাহী মেজবান। এর আর যেটা থাই না, আর মিস করি, সবসময় মিস করি। এ আর জন্য অনেক বড় একখান জিনিস।
অনুষ্ঠানে প্রায় তিন হাজার মানুষকে খাবারের ব্যবস্থা করা হয়েছে। কয়েক দফায় মানুষ গরুর মাংস, খাসি ভুনা, ডাল দিয়ে ঐতিহ্যবাহী মেজবান উপভোগ করেন।
তিন হাজার মানুষ খাবে, তিন হাজার মানুষ থেকে বেশি খানা বানিয়েছি। কোথাও যেন কোনো ধরনের কথা না উঠে যে শর্ট পড়েছে।
ইউনেস্কোর একটা ফুড ক্যাটাগরির একটা ইউনেস্কোর ইয়ে আছে, আমাদের ক্যাটাগরি আছে, সেটা ওয়ার্ল্ড ফেভারিট ফুডের মধ্যে যেন চট্টগ্রামের মেজবানটা উঠে আসে, সে কারণে আমরা সি প্লাস টিভি নানাভাবে কাজ করে যাচ্ছি।
বেগুন বেগুন মজই, প্রত্যেকটা খাবার অথেন্টিক চিটাগোনিয়ান খাবার, খুবই ভালো হয়েছে।
লন্ডন সহ ইংল্যান্ডের বিভিন্ন শহরের পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশ থেকেও অনেকে এসেছেন এই অনুষ্ঠানে যোগ দিতে। চট্টগ্রামবাসীর পাশাপাশি লন্ডনের বিভিন্ন কমিউনিটি অথবা বিভিন্ন জেলার মানুষজনও এসেছেন এই অনুষ্ঠানে। চট্টগ্রামের মেজবানি খাবারের প্রশংসা করলেন তারা।
না, আমাদের সিলেটে হলো সাতকরা আর গরুর মাংস, আর এখানে গরুর মাংস এবং কালাভুনা হলো চট্টগ্রামের বৈশিষ্ট্য।
এসে ভাল লাগছে, অত্যন্ত উন্নত মানের খাবার, অনেক মানুষ এসছে। আমাকে বলা হলো যে প্রায় তিন হাজারের বেশি অতিথি এসছেন। এটা একটা বিস্ময়কর ব্যাপার, বিদেশে বসে, লন্ডনে বসে এরকম একটা আয়োজন করা।
সিলেট হিসাবে আমি ফার্স্ট টাইম আইছি আজকে, অ্যাটেন্ড করছি, আমার ভালো লাগছে, খুব মজার খাবার।
আমি নিজেও চিটাগাংয়ের মানুষ, চিটাগাংয়ের আজকের এরকম একটা আয়োজন দেখে অসম্ভব ভালো লাগতেছে।
আমি যদিও চিটাগংয়ের না, আমি যশোরের, but really it's very fantastic. আয়োজন ছিল খুব সুন্দর।
সারা ইউকে থেকে আসছে এবং ইউরোপ থেকেও আসছে, আমেরিকা থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন দুবাই থেকে অনেক মেহমানরা আসছে।
আয়োজকরা জানালেন, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে ব্রিটেনে বেড়ে ওঠা তরুণ প্রজন্মের মাঝে দেশীয় ঐতিহ্য, খাবার সহ নানা কিছু তুলে ধরা সম্ভব।
Um, I, especially coming here as a young British Bangladeshi uh, from Chittagong, it's, uh, it's an amazing environment. You get to see the whole community here. Uh, there's amazing food, amazing cultural programs. So very, uh, we owe it to our uncles and our parents.
এই যুক্তরাজ্যে পঞ্চাশ হাজারের উপরে চট্টগ্রামবাসী আছে বলে আমার ধারণা, এবং এখানে আমরা একটা আমব্রেলা সংগঠন হিসাবে সবাইকে ঐক্যবদ্ধ করতে পেরেছি। অনেকগুলো উন্নয়নমূলক কাজ আমরা করছি, মানব সেবামূলক কাজ করছি।
নতুন প্রজন্মকে আমরা তাদের সাথে একত্রিত হয়ে তাদের বিভিন্ন ধরনের ইনভলভমেন্টগুলো, যেমন ধরেন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সাতগাঁইয়া ভাষাকে বিভিন্নভাবে প্রমোটিং করা।
আজকে চিটাগাঙ্গের জন্য পাকাইছি, ওদের ফ্লেভারটা আমরা আনতে পারছি, আমার শেফরা ঠিক মতো বানাইতে পারছে। আমি খুবই খুশি যে আমার শেফ সবার জন্য সার্ভিস দিচ্ছে।
এবার নিয়ে এই মেজবান অনুষ্ঠান পাঁচবারের মতো আয়োজন করা হয়েছে। আয়োজকরা জানালেন, ভবিষ্যতে আরও বড় পরিসরে মেজবান অনুষ্ঠানের আয়োজন করা হবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।